হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, হ্যাঁ ডেকোরেশন সবটাই আমরা করেছি, কিন্তু এখানে বেলুন ফোলানোর দায়িত্ব কিন্তু দিয়াকেই দিয়েছিলাম। হ্যাঁ, দিয়ার আজকে বার্থডে, তো চলো সেলিব্রেশনটা তোমাদের দেখিয়ে দিই।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা।
হা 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 হা, পেছন দিকে আলোটা তো ওই জন্য মুখগুলো সবার কিরম কিরম লাগছে। আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, কারণ আমাকে কিরম কিরম লাগছিল। যাই হোক, এই যে লাইট অফ করে ওটা জ্বালাও। এই অন্ধকার, বেশ সুন্দর লাগছে। এবার শুধু 12টা বাজার অপেক্ষা, 4 মিনিট বাকি। জলদি জলদি জলদি। আরো কার বার্থডে? দিয়া মিমি, দিয়া মিমির বার্থডে। চলো আসছি। না না,
কেন না?
এই হয়ে গেছে।
দাদাকে বলো ক্যামেরাটা ধরতে।
দাদা আগে হয়ে যাক তারপরে।
দাদাকে বলো ক্যামেরা ধরতে।
দাদা এদিকে আসো তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি যাও, ফোনটা ধরো, ফোনটা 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 ধরো।
আরে কি করছিস? ফোন।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. আরে ভাই ওই করে কাটবো, দেখো কি হয়ে গেল।
এ দাদু
আমার নিবি না কিন্তু। ঠিক আছে চল এবার।
হ্যাপি বার্থডে দিয়া।
Thank you. এই কোথায় যাবো? আরে কেকগুলো তো ধর।
এই ধরো, থাকতে পারবি তো?
হ্যাঁ।
এই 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 হ্যাপি বার্থডে।
এদিকে এদিকে তাকা। যা
দাঁড়া, কেকগুলো পরস্পর পরস্পর সাজিয়ে দিই। হ্যাঁ ভালো লাগবে।
আর যাবো কি ওখানে?
হ্যাঁ
এই তুই বললি আসবো না। হ্যাঁ আমি কবে এসেছি? মঙ্গলবার রাত্রিবেলা।
দিয়া বস, দিয়া বস।
আমি খুলে দিই,
টাইম হয় না, Time হয় না।
Thank you.
ঠিক আছে, আরে আমারও টাইম আসবে রে সোনিয়া।
পাশে রাখ, পাশে রাখ। Thank you দি ভাই।
মজা পেয়েছি।
এই আগুন দাও, বিড়ি খাবো।
হ্যাঁ হবে।
আমি একসাথে। ও মা, মাকে ডাকো।
কাকিমা আসো।
কভারটা খুলে ফেলো।
আরে দেশটাই ধরা হচ্ছে না।
হ্যাঁ কভারটা খুলে ফেলো।
কোন একটা চাকু চাকু দিয়ে কাট, এতগুলো চাকু লাগবে না।
বললাম দেশলাই আনতে, এই জন্য। আরে দেশলাই নেই?
যা ধরিস দে, লাইট দিই।
এই নে দেশলাই। ও দেশলাই ছাড়।
তোর ইয়েতে ভয় পেয়ে গেছে। না না না,
ওই যে ওই যে ওই যে
হাতে লাগবে
ওই যে লাগছে লাগছে লাগছে।
আমি তো একাই আসি।
দাঁড়া, আরু নড়বা না। হ্যাঁ,
সামনে দিয়ে কর না দি ভাই, আমি তো একাই আসি।
সামনে দিয়ে কি করে করবো? দাঁড়া,
আরো একটু নিচে যাবো।
সবাই একটু আমাকে
একটু সর, একটু সর, একটু সর। এ ভিডিও আসবে না, দাঁড়া।
Happy birthday to you boy.
Happy birthday to you.
এই
Happy birthday to you.
এসে কে দিস না আজকে?
Happy birthday dear. Happy birthday to you.
এসে খাবে বলো।
লাইটটা জ্বালাও না।
ইমা কিরম কাটছে দেখো হাওয়াদের মধ্যে।
এই আরুকে আগে দে, আরু কিন্তু কেক ভালো খায়।
আরু কই? আরু?
আমি ওকে
ওরা কোথায় গেছে? এসে একটা কই?
এ আরুকে ডাক, আরুকে ডাকো দিদি ওকে। আরু
কত কেক দিবি?
দিবি তো, কত কেক মানে দে।
এ মা কাট কেটে দে।
ছেলে চলে গেছে রাগ করে, এসে দেউনি বলে ওকে।
কোনটা কাকে দেবো? দি আরুকে ডাক।
দিদিকে দে, দিদিকে।
না না, স্প্রে আছে, দিয়ে আসো।
দে আমায় দে।
অনেকটা ওকে দিসনি কেন?
হ্যাঁ, ওই যে ভিডিও করছিল ওই জন্য দেয়নি।
পুরোটা নিয়ে কে? এ ভাই কে ভাই এটা? এ দিদি, আমাকে দে, আমি সামনে বসে রয়েছি।
এটা অরেঞ্জ।
না দে দে দে।
দাঁড়া দেবো।
দিকে দে। ওই
এ সমস্যাটা কি তোদের? তোরা এখন কি করতে চাইছিস? আমি খাবো না।
এটা কি সত্যি অরিজিনাল?
হ্যাঁ,
তো অরিজিনাল দিবা একটু খাবে।
ক্যামেরায় নেওয়া দরকার ছিল, যেটা আমি বললাম।
ওই যে কেক সব খেয়ে নিল।
Thank you সবাইকে, আমি এই খুশি হয়েছি। ধর ভিডিওতে বলবো।
না বলো।
আমি অনেক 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 খুশি হয়েছি, বলতে পারবো না আমি কতটা খুশি হয়েছি। আমি যখন দেখেছি এতগুলো কেক, আমি জানি না কেন আমার খাবার দেখলে মানুষের প্রতি মানে আর
ভালোবাসাটা বেড়ে যায়।
হ্যাঁ সত্যি, হ্যাঁ কেক দেখলে আরো বেশি বাড়ে। আর যখন কেউ আমাকে বেশি খাবার দেয় তাকে বেশি ভালোবাসি।
টাটা।